গাইস, এই মুহূর্তে আছি বাংলার টেসলায়, সাথে আছে মাসুদ ভাই। একটা ইন্টারেস্টিং ঘটনা বলি। টেসলার ইন্টারেস্টিং ঘটনা রয়েছে যে আমরা এখন যেটাই বসে রয়েছি ওনার একটা পেছনে চাকা আছে, চাকাটা দেখাই। চাকা করবো
নতুন চাকা, নতুন চাকা।
এই যে ওনার। ওকে, এইবার ঘটনাটা বলি। আমরা এই বাংলার টেসলায় বসে রয়েছি, পেছনের চাকাটা চোরে খুলে ফেলাইছিল, আর দুই মিনিট হইলে নিয়ে গেছিল। দুই মিনিট ওনার উনি মাসুদ ভাই শব্দ হওয়াতে তাড়াতাড়ি কইছে যে কি হইল। চিন্তা করেন, চলতি গাড়ির থেকে পেছনে স্টকের যে চাকাটা থাকে এইটাও চোরে খুলে ফেলাইতেছে। কি কি পরিস্থিতি!
মানুষ তো দুনিয়ার মানুষ, পিছনে গাড়ি।
পিছনের গাড়িও দেখতেছেন আপনার চাকা খুলে ফেলাইতেছে।
হ্যাঁ, কয় না
এই এই হইল দেশের বর্তমান পরিস্থিতি। যে যে প্ল্যান করবেন আসার আসার আগে নিজের চাকার যত্ন করে আইসেন, আর ডবল তালা লাগাইতে ডবল তালা লাগাইতে হবে ভাই।
না, এটাও তো ডাবল নাট ছিল, যাওয়ার পথে একটা নাট খুলছে, আসার পথে আর একটা নাট খুলছে।
ও মূলত কথা হচ্ছে কি, আমরা যে গাড়িটা ভাড়া দিছি এটা উনি টিপ নিয়া অন্য এক জায়গায় যাইতেছিল, ওই যাওয়ার সময় একটা নাট খুলছে। উনি যখন টিপ রাইখা আবার ফেরত আসছে, আসার পরে আমরা এই গাড়িতে উঠছি, তখন আবার আরেকটা নাট খুলছে। চাকাটা, এই যে চাকাটা, এই চলতি গাড়ি চলার সময় এই চাকা খুলে নিয়ে যায়। আপনি কত বছর যাবত এই রিক্সা চালান এটা?
গাড়ির থেকে আমি আমি ভাই আগে ড্রাইভারের চাকরি করি।
হ্যাঁ, ও গাড়ির ড্রাইভার।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
এলবিটি ভবন আছে না আগারগাঁও, ওই ইয়েতে চাকরি হতো পয়সাতে।
হ্যাঁ হ্যাঁ। এইটা কি আপনি নিজের না ভাড়া নিছেন?
হ্যাঁ, এটা নিজের গাড়ি কিনছিলাম।
কত টাকা দা কিনলেন এটা?
এটা এক লাখ বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ।
ও এক লাখ বিয়াল্লিশ। প্রতিদিন কত টাকার টিপ মারা যায় এটায়?
না ভাইয়া, সারাদিন চালাই না তো আমি, আমি সারাদিন চালাই না।
হ্যাঁ, ও আচ্ছা, ধরেন হাফ বেলা কত টাকা?
হ্যাঁ, হাফ বেলা চালাই, পাঁচশো আটশো।
পাঁচশো থেকে আটশো। বাকি হাফ বেলা কি ভাড়া দিয়ে দেন?
না না,
ও রাইখা দেন। আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই যে ইয়েতে বুঝা কাঠুপুরি, শ্যামল বাংলা আছে না,
ও আচ্ছা,
কোনটার মধ্যে?
শ্যামল বাংলা, শ্যামল বাংলা পিছনে।
হ্যাঁ হ্যাঁ,
শ্যামল বাংলা,
কলাতিয়া।
হ্যাঁ,
কলাতিয়া।
একটা লোকও কয় না যে এই আপনার ইয়া খুলে লয়ে যায় না,
চাক্কা খুললা লুয়ে যাইতেছে গা।
লয়ে যেতেছে, একটা লোকও কইল না। চিন্তা করেন দেশে কি পরিস্থিতি।
কেউ কারো হেল্প করতে চায় না, তাই না?
না না, আপনি তো ডাক দিয়ে করবেন, এই বেটা তুই টাকা খরচ কর,
হ্যাঁ তাই তো।
তাই না?
ও আপনারে হেল্প করবো, আপনি ওরে হেল্প করবেন, এইভাবেই তো চলতে হবে।